বালুরঘাট কলেজে বালুরঘাট লোকসভার গণনা কেন্দ্র পরিদর্শন করলেন সুকান্ত মজুমদার। এদিন রাত সাড়ে নটা নাগাদ বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার গণনা কেন্দ্র বালুরঘাট কলেজে আকস্মিকভাবে পৌঁছান। এদিন মূলত বালুরঘাট কলেজে স্ট্রং রুম কতটা সুরক্ষিত রয়েছে ইভিএম তা দেখতে এদিন তিনি বালুরঘাট কলেজে পৌঁছান। যদিও স্ট্রং রুম পর্যন্ত তিনি যেতে পারেননি, সিসিটিভি দেখেই তিনি স্ট্রং রুমের নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। সুকান্ত মজুমদার সিসিটিভি মুভেবল কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করলেও কেন্দ্রীয় বাহিনীর ওপর ভরসা রেখেছেন বলে জানান। তিনি বলেন, গণনার দিন তৃণমূল গোলমালের চেষ্টা করতে পারে, তবে তাতে কোনো কাজ হবে না, কারণ বিজেপি এখানে স্ট্রং রয়েছে। অপরদিকে মানুষের রায় বিজেপির দিকে গিয়েছে বলে তিনি জানান। এদিন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
কি দেখলেন?
আমরা নর্মাল ভেরিফিকেশানে এর জন্য আমি এসেছিলাম, দেখলাম সিসিটিভি ফুটেজ ঠিক চলছে কি না। সেই সিসিটিভি ফুটেজ তে আমরা কোনো অ্যাবনর্মালিটিস দেখা যায় কিনা আমরা লক্ষ্য করলাম। তো বোঝা মুশকিল, কারণ খুব সিসিটিভি ফুটেজ তো দেখে কোনো মুভেবল কিছু নেই। সিসিটিভি চলছে কি চলছে না, সঙ্গে সামনে কেউ ঘোরাঘুরি করলে আমার যতদূর মনে হচ্ছে উনিশ সালে আমরা দেখতাম যে সামনে সিএপিএফ দাঁড়িয়ে আছে বা সিএপিএফ ঘোরাঘুরি করছে, এবারে ওসব আবার কিছু দেখা যাচ্ছে না। একবার এক একটা নিয়ম করে ডিস্ট্রিক্ট প্রশাসন, তো সেটা আমরা মানে দেখতে পেলে ভালো হতো আর কি।
বিভিন্ন জায়গায় অভিযোগ উঠছে বিজেপির তরফ থেকে যে কাউন্টিং হলে যে কারচুপির একটা অভিযোগ করছে, এখানে কি কোনো এরকম খবর রয়েছে? বা
মানে এখানে করতে পারবে না, সেই শক্তি নেই, আমাদের শক্তি বেশি আছে। ওই ছোটোখাটো ইয়ে করবে একশো মিটারের মধ্যে। দেখুন এখানে মিউনিসিপ্যালিটির যেহেতু আবাস ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা আছে, ঘর ভাড়া দেয়, তারা নিজেদের নামে বুক করে রেখে দেয়, ওখানে ওই পাঁচটা দশটা ছেলেকে বসিয়ে রাখবে। এই ধরনের ছিচকে ছিচকে চোরেদের মতো দু চারটে কাজকর্ম ছাড়া কিছু করতে পারবে।
আজকে তৃণমূলের তরফ থেকে এই গণনা নিয়ে একটা বৈঠক হয়, সেখানে বিপ্লব মিত্র আত্মবিশ্বাসী যে তিনি জয়লাভ করছেন, কি বলবেন?
আত্মবিশ্বাস থাকা ভালো, ক্ষতি কী আছে, কিন্তু সে তো সার্ভে তো সবাই দেখতেই পাচ্ছে কী হতে চলেছে। বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টি জয়লাভ করবে, বিপুল ভোটে।
আজকে স্ট্রং রুম দেখলেন, মানে এবার নিরাপত্তা সন্তুষ্ট নাকি?
না, স্ট্রং রুম তো অবধি তো আমরা যেতে পারবো না, আমরা বাইরে সিসিটিভিতে স্ট্রং রুম দেখতে পাচ্ছি। তবে সিসিটিভির সামনে কিছু মুভেবল থাকলে পরে ভালো হয়, বোঝা যায় যে রিয়েল টাইম সিসিটিভি নাকি কেউ রেকর্ড করে বসিয়ে দিয়েছে।
মানে নিরাপত্তা ব্যবস্থা কি ঠিকঠাক মনে করছেন?
আরও বেশি রিয়ালিস্টিক হওয়া উচিত। সিসিটিভিতে কোনো মুভেবল, ধরুন একটা ঘড়ি আপনি লাগিয়ে রাখলেন, তাহলে তার কাটা ঘুরছে, আপনি দেখতে পাবেন যে হ্যাঁ ঘুরছে কিনা। নাহলে সিসিটিভি স্টিল থাকলে পরে কিছু বোঝা যায় না।
এটা কি বলবেন প্রশাসনকে?
এখন আর সময় কোথায়, সময় নেই। ভিতরে সিএপিএফ আছে, সিএপিএফ ভাববে, আমরা আত্মবিশ্বাসী, আমরা যদি।
Thank you.
তবে মঙ্গলবারের ভোটের ফলাফল নিয়ে সবকটি রাজনৈতিক দলই যে ফুটছে সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.